সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছিলাম আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি অপরূপ আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আর এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে আসসালামু আলাইকুম

আজকে আমি এমন একটা মানুষের জন্য যে আমার পাশে থাকবে আমার বাবুর দায়িত্ব নেবে আমার দায়িত্ব নেবে এটার জন্য আছি আপনার স্বামী নাই সরাসরি হয়ে গেছে হ্যাঁ সরাসরি হয়ে গেছে বলছেন একটা বাবু আছে বাচ্চা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা বাবু এখন সরাসরি করে থাকেন কার কাছে আপনার স্বামীর কাছে ছাড়াছাড়ি করছেন থাকেন কার কাছে আম্মু আছে কাছে থাকি বাবা আছে আপনার না বাবা নাই বাবা মারা গেছে আগে কখনো প্রতিবেদন করছিলেন আপনি না না আমি কখনো প্রতিবেদন না এখন আপনি তো বিবাহিত তাই না না আমি বিবাহিত আপনাকে কেউ যদি বিয়ে করতে চায় তারা আপনার মতো বিবাহিত হবে বয়স বেশি হবে আপনি রাজি আছেন

সে বলবা দর্শক ভাইয়া দর্শক প্লেট কথা তো খারাপ দেখতে নিয়ে পলদিবা না যদি 5 টাকা ইচ্ছা হয় কথা বলবেন ভালো থাকবেন আমি বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন যেটা আমি কথা বলছিলাম এই জামুটির দেখতে চমৎকার সুন্দরী এত সুন্দর হওয়ার শর্ত প্রতিবেদন আছে কারণ সে হচ্ছে বিবাহিত তার হাজবেন্ডের সাথে হচ্ছে ডিভোর্স হয়ে গেছে একটা বাচ্চা আছে এখন বাচ্চাকে নিয়ে তার মায়ের কাছে থাকে তুলার ফ্যাক্টরিতে কাজ করে সংসার চলায় তো ভাবলো এমনিতে থাকার চাইতে একটা জীবন জীবনসঙ্গী থাকা অনেক ভালো এই উদ্দেশ্য আসছে কিন্তু দেখতে চমৎকার সুন্দরী তবে আমি হচ্ছে প্রতিবেদনে আপুটি গাইডলাইনের কারণে এই আপুটির নাম ঠিকানা নিতে পারি না আপনাদের মাঝে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা কিনা এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা এই আপুটির সঙ্গে যোগাযোগ করতে পারেন এনার নাম্বার আমি হচ্ছে ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি আপনারা জানেন আমি ভিডিও ওনার ভিডিও যদি ভালো লেগে থাকে জন্য একটা লাইক দিতে পারেন শেয়ার দিতে পারেন ইমো মেসেঞ্জারে সরাই দিতে পারেন আপনাদের মতামত গুলো আমরা কমেন্টে জানাই দিতে পারেন চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন অনেক সময় নিয়ে আপনারা ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ